আমার মতো গুনাহগার রাসূলের দিকে কিভাবে আমি মুখ বাড়িয়ে দেই? এরপরেও মুখটা বন্ধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুখটা বাড়িয়ে দিলেন। ঠোঁটটা বন্ধ করে রাসূলের কাছে যখন মুখটা বাড়িয়ে দিলেন, ওই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ঠোঁটে পর্যন্ত চুম্বন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূলের মাধ্যমে দুরূদ যেখানে পাঠ করা হবে ওখানে 10টি রহমত আল্লাহ নাজিল করেন। যে ব্যক্তি পাঠ করবে ওই ব্যক্তির 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন, ওই ব্যক্তির 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কত লাভ বুঝতে পারছেন? এক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এক বুজুর্গ বান্দা, তিনি প্রতিনিয়ত দুরূদ পড়তেন, ঘুমাইতে যাওয়ার আগে প্রতিনিয়ত দুরূদ পড়তেন। একদিন দুরূদ পড়তে তিনি ভুলে গিয়েছেন, মনে নাই। তিনি তার স্ত্রীর সঙ্গে ঘুমিয়ে রয়েছেন, এমত অবস্থায় তিনি স্বপ্ন দেখেন রহমাতাল লিল আলামিন তার ঘরে চলে এসেছে। সুবহানাল্লাহ। দুরূদ পড়ার কারণে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছে। স্বপ্নের ভেতরে দেখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে চলে এসেছে। ঘরে এসে বলছে, ও আল্লাহর বান্দা, প্রতিদিন তুমি আমার উপরে এত দুরূদ পড়ো, তোমার সঙ্গে আমার এমন কানেকশন হয়ে গিয়েছে, আমি তোমাকে দোয়া করার জন্য তোমার ঘরে পর্যন্ত চলে এসেছি। সুবহানাল্লাহ। তোমার ঘরে আমি চলে এসেছি। ওই ব্যক্তি স্বপ্নের ভেতরে দেখে বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, তোমার মুখটা যেই মুখ দিয়ে আমার নামে প্রতিদিন হাজার হাজার বার দুরূদ পড়ো, ওই মুখটা আমার কাছে তুমি আগিয়ে দাও, ওই মুখটা আমার দিকে এগিয়ে দাও, আমি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুখের উপর চুম্বন করব। ওই ব্যক্তি ভাবল, আমার মতো গুনাহগার রাসূলের দিকে কিভাবে আমি মুখ বাড়িয়ে দেই? এরপরেও মুখটা বন্ধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুখটা বাড়িয়ে দিলেন। ঠোঁটটা বন্ধ করে রাসূলের কাছে যখন মুখটা বাড়িয়ে দিলেন, ওই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ঠোঁটে পর্যন্ত চুম্বন করেছেন। সুবহানাল্লাহ। যখনই চুম্বন করলেন, ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তার স্ত্রীরও ঘুম ভেঙে গেল। ওই স্ত্রী উঠে বলে, কি গো, কি অবস্থা, হঠাৎ করে আমাদের ঘরের ভেতরে এত সুন্দর সুগন্ধি কোথা থেকে আসলো, এত সুন্দর পারফিউমের ঘ্রাণ কোথা থেকে আসলো? এই ঘ্রাণ তো দুনিয়ার কোনো ঘ্রাণ হতে পারে না, এই ঘ্রাণ তো স্বয়ং মনে হচ্ছে জান্নাতের ঘ্রাণ, এই ঘ্রাণ কোথা থেকে আসলো? স্বামী তখন স্ত্রীর কাছে এই স্বপ্নের বর্ণনা দিল, ওগো স্ত্রী, তুমি কি জানো আমি প্রতিদিন দুরূদ পড়ার কারণে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা খুশি হয়েছেন, আমাকে দোয়া করার জন্য স্বপ্নের ভেতরে আমাদের ঘরে পর্যন্ত তিনি চলে এসেছেন। সুবহানাল্লাহ।
আমার ঘরে পর্যন্ত চলে এসেছেন। আর রাসূলকে যে ব্যক্তি স্বপ্ন দেখে ওই ব্যক্তি সত্যই দেখে, কেননা কোন শয়তান রাসূলের ওই নুরানি চেহারার আকৃতি ধারণ করতে পারে না। এজন্য এ ব্যক্তি যখন ঘুম থেকে উঠল, ঘুম থেকে ওঠার পরে রাসূলের গায়ের যে সুবাস, মিশকে আম্বরের ঘ্রাণ, যেই ঘ্রাণ কোনো দুনিয়ার ঘ্রাণ নয়, যেই ঘ্রাণটা স্বয়ং জান্নাত থেকে আসা ঘ্রাণ, সুবহানাল্লাহ। ওই ঘ্রাণটা তার ঘরে 8 দিন পর্যন্ত ছিল এবং ওই ব্যক্তি যেখানেই যাইতো তার গা থেকে ওই পারফিউমের ঘ্রাণ বাইর হইত। দুরুদের একটা দুইটা ফজিলত না, প্রতিটা মুহূর্তে আপনি কোনো সমস্যায় পড়েছেন, বেশি বেশি দুরুদ শরীফ পড়েন, ওই সমস্যাকে সমাধান করে দিবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর দুরুদ যে যত বেশি পড়বে আল্লাহ রাসূলের সাথে তত কানেকশন তার হবে, আর আল্লাহ রাসূলের সাফায়াত তার কাছে তত বেশি চলে আসবে। আল্লাহ রাসূলের সাফায়াত ছাড়া কিয়ামতের ময়দানে কেউ ভেস্তে যাইতে পারবে? জান্নাতের আশা করতে পারবে? জোরে বলেন, কেউ পারবে না। এজন্য বেশি বেশি দুরুদ পড়ার দরকার আছে না নাই? আমরা দুরুদ ও সালাম পেশ করছি আমাদের মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার। সম্মানিত হাজির।